চীনাবাদাম ভেজে ভেজে আমি এরকম করে কাচের বয়ামে রেখে দিই শুধুমাত্র এই ভর্তাটা খাওয়ার জন্য। এইভাবে বাদাম ভর্তা করলে এত মজা হয় খেতে, এর সাথে আর কিচ্ছু লাগে না। বাদামটা শুকনো কড়াইয়ে মচমচে করে ভেজে নিয়ে তারপর খোসাগুলো ছাড়িয়ে কৌটা ভরে রেখে দিয়েছিলাম। বাদামের এই ভর্তাটা ভাত, বোয়া ভাত, খিচুড়ি বা চাপড়ি যে কোনো কিছুর সাথে খেতে এত মজা হয়। প্রথমে আমি বাদামগুলো বেটে নিয়ে এর মধ্যে কিছু ভাজা শুকনা মরিচ, ভাজা কাঁচা মরিচ আর একটু রসুন বেটে নিলাম। রসুনগুলো হালকা ভেজে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে হালকা ভেজে নিয়ে তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে বেটে নিলাম। আর এই ছোট একটা পেঁয়াজ, এটা কিন্তু আমি ভাজি নাই, এটা একদম কাঁচা। কাঁচা পেঁয়াজটাকে মিহি করে বাটি নাই, একদম হালকা করে একটু ছেঁচে নিলাম। এর সাথে দুইটা কাঁচামরিচও নিলাম। আমার কাছে না যে কোনো ভর্তা একদম র কাঁচামরিচের ফ্লেভারটা অনেক মজা লাগে, এই জন্য আমি বেশিরভাগ ভর্তার মধ্যেই একদম কাঁচামরিচ দিই। আর কাঁচা পেঁয়াজটা ছেঁচা ছেঁচা করা আছে, এটা যখন ভর্তা মেখে ভাত খাবো দাঁতের নিচে পড়বে, খুব মজা লাগবে। বেটে ভর্তা না করলে ব্লেন্ডারেও এই ভর্তাটা করা যায়, তবে ভাজা বাদামগুলো প্রথমে গুঁড়া করে নিতে হবে। তারপরে রসুন, পেঁয়াজ, মরিচ এগুলো অ্যাড করে একটু কয়েকটা পালস দিলেই ভর্তা হয়ে যাবে। বাদামের কিন্তু নিজস্ব তেল থাকে, এই জন্য আমি এই ভর্তার মধ্যে আর বাড়তি তেল ব্যবহার করি না, এরকমভাবেই বানাই। ভর্তাটা আমার কাছে খেতে তো একদম বেস্ট লাগে। পাটায় মোছা ভাত আমার খেতে ভীষণ ভালো লাগে, এই জন্য পাটায় যখনই ভর্তা করি সাথে সাথে একটু ভাত মুছে খাই, একদম তৃপ্তি ভরে খাই। ভাজা বাদামের ঘ্রাণ আর ঝাল ঝাল এই ভর্তাটা অসম্ভব মজা। আজকে খেতে খেতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।